নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডাল শুক্তানি। গরমকালে বন্ধুরা এই রকম একটা sukto recipe হলে দুপুরের খাওয়াটা কিন্তু দারুণ জমে যায়। আর স্বাদে গন্ধে ভরপুর এই shukto আমি কিভাবে তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার জন্য দেখুন এক বাটি মুগ ডাল আমি নিয়ে নিয়েছি। আর রেসিপিটা হবে সম্পূর্ণ নিরামিষ, আপনারা মুগ ডালের পরিবর্তে মটর ডালও ব্যবহার করতে পারেন। আর এই ডালটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি দেখুন, দিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে তৈরি করবেন, তাতে খেতে খুবই সুস্বাদু হবে। আর ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর ডালটাকে আমাদের কিছুক্ষণ হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলেই হবে। আর এইভাবে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেবো, যাতে ধোয়ার পরে ডালের মধ্যে যে জলটা রয়েছে সেই জলটা একটু শুকিয়ে গেলেই ডালটা রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর দারুণ স্বাদের হয় বন্ধুরা, গরম ভাতে প্রথম পাতে এই রকম একটা sukto recipe থাকলে মানে অসাধারণ খেতে, এতটাই টেস্টি হয়, আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আমার মতন করে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। এই sukto recipe খেতে অসাধারণ লাগে বন্ধুরা, ডাল শুক্তানি। আর এই রেসিপি কিভাবে তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর তার জন্য দেখুন ডালটাকে ভেজে নিয়েছি কিছুক্ষণ, নিয়ে এবারে প্রয়োজন মতন জল দিয়ে দিচ্ছি। যেমন ডাল নেবেন সেই হিসেবে কিন্তু জলটা দিয়ে দিতে হবে। আর ডালটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে ডালটা কোথাও দলা পাকিয়ে না থাকে, খুব ভালো মতন যেন ডালগুলো ছেড়ে থাকে। এবারে দেখুন প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি। এবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর বন্ধুরা এই sukto recipe খেতে এতটাই টেস্টি হয়, আর আমি যেভাবে তৈরি করেছি এইভাবে তৈরি করে দেখবেন স্বাদে গন্ধে মানে একদম অতুলনীয় রেসিপি একটা। দেখুন ডালটা ফুটতে শুরু করেছে। আর এবারে গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে দেবো, ওদিকে ডালটা সিদ্ধ হোক। এদিকে আবারও একটা ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল দুই চামচ মতন। দিয়ে একশো গ্রাম উচ্ছে আমি গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে উচ্ছে কিংবা করলা যে কোনো একটা ব্যবহার করতে পারেন, তবে উচ্ছেগুলো হয় খুবই ছোট সাইজের আর করলা হয় বেশ বড় আর মোটা। আর এই করলার থেকে উচ্ছের টেস্ট কিন্তু খুবই ভালো হয় বন্ধুরা, যেটা আপনাদের পছন্দ হবে সেটা আপনারা ব্যবহার করতে পারেন। দিয়ে উচ্ছেগুলোকে আমাদের ভেজে নিতে হবে। দেখুন এইভাবে উচ্ছেগুলোকে আমি ছাড় ছাড় করে দিয়ে একটু সময় নিয়ে ভেজে নেব। ভালো করে কিন্তু উচ্ছেটাকে ভেজে নিতে হবে। আর যারা তেতো খেতে পছন্দ করেন না তারা কিন্তু ছাঁকা তেলে ভালো করে উচ্ছেগুলোকে মরমরে করে ভেজে নেবেন, একদম লাল লাল করে। তাতে এর তেতোটা অনেকটাই কমে যাবে, খুব বেশি কিন্তু তেতো লাগবে না। আর যারা তেতো খেতে খেতে পছন্দ করেন তাদের কিন্তু খুব বেশি লাল করার দরকার নেই, মোটামুটি ভেজে নিলেই হবে, যাতে উচ্ছেটা সিদ্ধ হয়ে যায়। দেখুন এইভাবে ভালো করে নাড়াচাড়া করে আমাদের উচ্ছেগুলোকে ভেজে নিতে হবে। আর আমি ছোট ছোট উচ্ছে ব্যবহার করেছি, আর এই ছোট ছোট উচ্ছে কিন্তু এই রেসিপিতে খেতে দুর্দান্ত লাগবে বন্ধুরা। আর এদিকে উচ্ছেটা ভাজা হোক, এদিকে নিয়ে নিয়েছি একটা কাঁচকলা, গোল গোল করে খোসা ছাড়িয়ে কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছি যাতে কাঁচকলাটা কালো না হয়। এইরকম হলুদ জলে ভিজিয়ে রাখবেন, কাঁচকলা কিন্তু একদমই কালো হবে না। দেখুন আবারও উচ্ছেটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে ঢাকা চাপা দিয়ে কিন্তু উচ্ছেগুলোকে আমাদের ভালো করে ভেজে নিতে হবে। দেখুন উচ্ছেগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর খুব বেশি কিন্তু কড়া করব না, আমরা তেতো খেতে পছন্দ করি, তাই এই এই পর্যায়ে কিন্তু উচ্ছেটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে কড়াই থেকে তুলে নেব। দেখুন বন্ধুরা উচ্ছেটা কিন্তু একদমই ভাজা রেডি হয়ে গেছে। আর আপনারা বেশি লাল লাল খেতে পছন্দ করলে লাল লাল করে ভেজে নিতে পারেন। আবারও কড়াইয়ের মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষের তেল, দিয়ে একটা রাঙা আলু গোল গোল করে কেটে নিয়েছিলাম, সেই রাঙা আলুটা এর মধ্যে দিয়ে আমাদের কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে যে কাঁচা কাঁচকলাটা কেটে রেখেছিলাম সেই কাঁচকলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে একটু ছাড় ছাড় করে দেবো। দেখুন এইভাবে একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা না থাকে। এবারে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা, প্রায় দেড়শো গ্রাম মতন সজনে ডাঁটা আমি একটু ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছিলাম, দেড় থেকে দু ইঞ্চি মতন। সেটাকে এর মধ্যে দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেবো। সব কিছু এইভাবে কিছুক্ষণ ভেজে নিলে এটা কিন্তু খেতে দারুণ হবে বন্ধুরা, এর কাঁচা ভাবটা একদমই থাকবে না। যে কোনো সবজি একটু ভেজে নিয়ে রান্না করলে দেখবেন তার টেস্টটাই কিন্তু আলাদা হয়। তাই এইভাবে একটুখানি ভেজে নিলাম। এইভাবে খুব বেশি ভাজার দরকার নেই, কিছুক্ষণ একটু ভেজে নিলেই হবে। দেখুন হালকা হালকা কালারটা চেঞ্জ হয়েছে। এদিকে ডালটা দেখে নিই ডালটা কেমন সিদ্ধ হচ্ছে। ওদিকে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। ডালটা কিন্তু সিদ্ধ হয়েছে, তবে একটু গোটা গোটা রয়েছে। এই রকমই ডাল আমাদের দরকার। ঠিক এই রকমই ডাল সিদ্ধ করে নিতে হবে বন্ধুরা, খুব বেশি সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এবারে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে আমাদের নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো ডালের মধ্যে। ডালটা যেহেতু এখন সিদ্ধ হতে বাকি আছে, সিদ্ধ হতে বাকি আছে মানে ডালটা এখনও ঘাটেনি, ডালটা গোটা গোটা হয়ে রয়েছে কিন্তু সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে কিন্তু সবজিটা আমাদের দিয়ে দিতে হবে। আর যেহেতু সবজিটা পাতলা পাতলা করে কাটা আছে তাই সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, কিছুক্ষণ একটু রান্না করে নিলেই হবে ঢাকা চাপা দিয়ে। তাই ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট মতন লো ফ্লেমে রান্না করে নেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন পাঁচ মিনিট পরে কিন্তু সব কিছু আমাদের ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সিদ্ধ করার আর কোনো প্রয়োজন নেই, ডালটা এই রকমই থাকবে, তবে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কাঁচকলা আর রাঙা আলু সব কিছুই সিদ্ধ হয়ে গেছে, আর ডাঁটা তো সিদ্ধ হতে একদমই বেশি সময় লাগে না। তাই এবারে এটাকে ওভেন থেকে নামিয়ে রেখে দিলাম। আর একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন আর হাফ চামচ রাঁধুনি। এই ভাজা মশলাটাকে সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত লো ফ্লেমে আমাদের ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে ভেজে নিচ্ছি, একদম লো ফ্লেমে ভাজতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। এইভাবে একটু ভালো করে ভেজে নিতে হবে। এই মশলাটা বন্ধুরা দিলে এত টেস্টি হবে এই shuktoটা, আপনারা ভাবতেই পারবেন না। অবশ্যই চেষ্টা করবেন এই ভাজা মশলাটা দেওয়া। মশলাটা ভাজা হয়ে গেছে, ঠান্ডা হতে দিয়েছি। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। দেখুন খুব বেশি কিন্তু তেল আমি ব্যবহার করছি না, আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণেও দিতে পারেন তেলটা। আমি দুই চামচের দুই টেবিল চামচ মতন দিয়েছি। দিয়ে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। ফোড়নটা আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন, পাঁচ ফোড়ন কিংবা জিরে ফোড়ন কিংবা রাঁধুনি ফোড়ন, যেটা পছন্দ হবে সেটাই ব্যবহার করতে পারেন। ফোড়নটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা বাটা, এক এক চামচ মতন আদা বাটা দিয়ে আদাটাকেও কিছুক্ষণ একটু ভেজে নেব। এইভাবে একটুখানি ভেজে নিতে হবে যাতে আদাটা কাঁচা না থাকে, কাঁচা গন্ধ না বেরোয়। দেখুন আদাটা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি খানিকটা জল, কিছু গুঁড়ো মশলা আমি এর মধ্যে যোগ করব। দেখুন প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এক চামচ মতন, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়েছি। খুব বেশি কিন্তু হলুদ গুঁড়ো দেওয়ার দরকার নেই, এরকম অল্প হলুদ গুঁড়োই দেবেন, যেহেতু এটা shukto রান্না হবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। জলটা দেওয়ার জন্যে মশলাটা কিন্তু পুড়ে যাবে না। একটু নাড়াচাড়া করে নিয়ে যে উচ্ছেটা ভেজে রেখেছিলাম উচ্ছেগুলো, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে উচ্ছেগুলোকে খুব ভালো করে আমাদের একটু নাড়াচাড়া করে নিতে হবে। উচ্ছেগুলো কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে বন্ধুরা, তাই খুব বেশি সময় কিন্তু আর নাড়াচাড়া করার দরকার নেই। এবারে যে সবজি আর ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমাদের ভালো করে একটু এই কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে সমস্ত কিছু।
এইভাবে মশলার মধ্যে একটুখানি ডালটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এর মধ্যে গরম জল আমাদের যোগ করতে হবে। ঠান্ডা জল কিন্তু একদমই দেবেন না। যে কড়াইতে ডাল সিদ্ধ করেছিলাম সেই কড়াইয়ের মধ্যেই গরম জল করে এর মধ্যে প্রয়োজন মতন দিয়ে দিতে হবে। ভাবতেই পারবেন না বন্ধুরা, এতটা সুন্দর খেতে হয়, এত টেস্টি হয় এই ডাল শুক্তা নিয়ে আপনারা একবার বানিয়ে খাবেন। আর এই গরমকালে দুপুরবেলা ভাতে প্রথম পাতে খেতে কিন্তু অসাধারণ। যাকেই খাওয়াবেন এইভাবে বানিয়ে সেই কিন্তু আপনার প্রশংসা করতে থাকবে। দেখুন ডালটাকে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর সব কিছু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিছুই আর সিদ্ধ হতে বাকি নেই। ঠিক ডালটা এরকম সিদ্ধ হবে, দেখতেই পাচ্ছেন। এবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আবারও খানিকটা গরম জল দিয়ে দিলাম। জলটা আপনারা আপনাদের প্রয়োজন মতন দেবেন, যেমন মানে খেতে পছন্দ করবেন। যদি একটু গাঢ় খেতে পছন্দ করেন তাহলে একটু অল্প জল দেবেন, আর যদি একটু পাতলা খেতে পছন্দ করেন তাহলে একটু বেশি পরিমাণে জল দিয়ে দেবেন। দিয়ে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। তবে ডালটা একটু গাঢ় গাঢ়ই ভালো লাগবে খেতে, পাতলা হলে কিন্তু খুব বেশি ভালো লাগবে না। দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি, চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ রেসিপি আর মুগ ডাল, চিনিটা দিলে কিন্তু দারুণ লাগবে খেতে। আর দিয়ে দিচ্ছি দেখুন এক চামচ ঘি। সুন্দর একটা গন্ধ আসবে বন্ধুরা এই ঘিটা দেওয়ার জন্য, এতটাই টেস্টি হবে আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। দেখুন ঘিটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। আর যে ভাজা মশলাটা আমি করে নিয়েছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, সেটা এবার আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে ছড়িয়ে ছড়িয়ে। আর এই ভাজা মশলাটা না দিলে বন্ধুরা shukto shuktoটাই অসম্পূর্ণ থেকে যাবে। অবশ্যই দেবেন এই মশলাটা, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। আর কিছুক্ষণ একটু ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের এই রেসিপিটা তৈরি হয়ে যাবে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এটা বন্ধুরা এই রকম গরমকালে খেতে কিন্তু অসাধারণ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।